বন্ধুরা কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমরা সকলে সবসময় ভালো থাকবে এটা চাই, আমি দোয়া করি যে তোমরা সকলে সবসময় ভালো থাকবে। তো এই নিয়ে একটা আজকে ভিডিও ছোট্ট আপডেট দিব, আর ভিডিওটা অবশ্যই দেখলে সবারই অবশ্যই উপকার হবে। এখনও কিন্তু অনেকজনের এইভাবে গাছ কিন্তু ধীরে ধীরে অনেক গাছ মারা যাচ্ছে। তাই প্লিজ বন্ধুরা, আমার একটা ছোট রিকোয়েস্ট আমি করছি যে আমার এই ভিডিওটা পুরো মানে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, ঠিক আছে? এই যে মেন হচ্ছে এই ছাল পচা রোগটা আজকে আমি দেখাবো, এই রোগটার ব্যাপারে কিছু কথা বলবো। এই ছাল পচা এখানে কিছু এরকম এই মানে লেবু গাছের গোড়ায় এটা মানে ইজি লাগেই, মানে পৃথিবীর কেউ আটকাতে পারে না, এটা লাগবেই, যে কোনো গাছে যে কোনো সময় লেগে যেতে পারে। তো এটার কারণ মানে লাগার কারণে এখানে কিন্তু আপনার মেন প্রথমে হচ্ছে যখন লেগে গেলে আর কিছু করার নাই। এখানে দেখবেন যে সময় ফুটো ফুটো করে দেয় পোকাতে, ফুটো ফুটো করে আঠা বের করে দেয়। ওই আঠাটাকে বের করে যখন দিতে লাগবে তখন জানবেন যে আপনার এই মানে গামোসিস রোগ, মানে আঠা বের হনো, এই রোগটা ধরে নিয়েছে, কিছু করার নাই। তখন আপনাকে কি করতে হবে, ধারালো একটা চাকু দিয়ে, চাকু বা যে কোনো একটা ধারালো জিনিস সেটাকে একটু শোধন করে নিতে হবে। এই যখন ছালটা তুলবে না, তাই চাকুটাকে হালকা করে আগুনে তাতিয়ে নিতে পারে, ওই চাকু দিয়ে হালকা করে এই ছালগুলা তুলবে, এর মধ্যে তুলে ফেলে দিবে। চাকু দিয়ে সুন্দর করে কোথায় চেঁচে তুলে ফেলে দিবে এই ডালের এইগুলা ছালগুলা, পুরোনো ছালগুলা তুলে ফেলে দিল, ওখান থেকে তাও আঠা বের হবে দেখবি। ওই আঠা এবার ছালগুলো তুলে ফেলে দিয়ে এবার কি করবে কি, সন্ধ্যাবেলায় চুন হাফ কেজি মতো চুন আর হচ্ছে গিয়ে মোটামুটি 200 গ্রাম তুতে দিলেই হবে। 200 গ্রাম মানে ওই বিশাল তুতের এমনি তো বিশাল দামও আর বিশাল কাজ, তুতে খুব কড়া জিনিস। হাফ কেজি চুন মানে নর্মাল চুন, ওই চুনটা আবার পরবর্তীতে আপনাদের অন্য কাজেও লাগবে, তাই একটু বেশি করে ভিজে দিতে পারেন বা অল্প করে দিতে পারেন। শুধু 100 গ্রাম চুন আর হয়তো 10 থেকে 20 গ্রাম ওই তুতেটা। এবার চুনটা আলাদা পাত্রে ভেজাতে দিবেন, তুতেটা আলাদা পাত্রে ভিজে দেবেন সন্ধ্যেবেলায়। দুটোকেই, চুনটাকে তো গুঁড়ো করার দরকার নেই, চুন ভিজে দিয়ে দিলেই পুরো গলে একদমই হয়ে যাবে। আর তুতোটা একদম ওটা তুতে মানে পাথরের মতো শক্ত থাকে, চিনির মতো দানা দানা, পাথরের মতো মোটা মোটা শক্ত থাকে। ওটাকে বাড়িতে যে করেই হোক মানে একবার পুরো গুঁড়ো করতে হবে, পুরো আটা বা ময়দার মতো গুঁড়ো করতে হবে। করে ওটা ঠিক সন্ধ্যাবেলা এরকম টাইমে, মানে সন্ধ্যাবেলা কোথায় আলাদা পাত্রে তুতেটা ভিজাতে দিতে হবে, হালকা একটু জল দিয়ে প্লাস্টিকের পাত্রে, আর হালকা একটু জল দিয়ে প্লাস্টিকের পাত্রে চুনটা ভিজাতে হবে। দিয়ে ঠিক সকালবেলায় উঠে ওই দুটোকে একসঙ্গে মিক্সচার করে একটু ভালো করে গুলে নিয়ে এবারে গাছটা ঠিক এই ডালের এই ওপর পর্যন্ত আর এই তল থেকে আর ওপর থেকে পুরো লেপে দিতে হবে, এই ছালের রোগটা ভালো হয়ে যাবে। আর এটা করতে হবে মোটামুটি যখন লাভবে ঠিক 20 দিন অন্তর অন্তর 2-3 বার ঘন ঘন দিবে, একবার ছাল পচাটা পুরো সেরে যাবে। আমার অন্যান্য গাছে ধরেছিল, আমার সেরে গেছে অবশ্যই। আপনারা বন্ধুরা ওইভাবে ট্রাই করে দেখবেন, অনেক গাছ কিন্তু এভাবে বহু জনের গাছ ক্ষতি হয়ে মারা আছে। এবার এখানটা পচে গেলে তো গোটা গাছটাই মারা যাবে। তো এই গাছটা বাঁচাতে হলে হালকা করে ছালটা তুলে ওই দুটোকে একসঙ্গে গুলে মানে মিক্সচার করে এবার গোটা গাছটা লেপে দিতে, এক কথায় দেওয়াল রং করার মতন সুন্দর করে রং করে দিবে। যে রাস্তার ধারে গাছগুলা দেখা যায় যে মনে হয় রং করেছে, কিন্তু আসলে এই চুনতিতে এভাবে দেয়, কারণ গাছের ওই যে পোকা টোকা গালা লাগে না। সরকারি অনেক কাজে কিন্তু এইসবগুলা করে, কিন্তু আমরা ভাবি যে না আসলে এগুলা রং করে মানে ডিজাইন দেখতে ভালো লাগে, কিন্তু তা না। ওই গোড়াতে এই যে পোকা টোকা অনেক লাগে, অনেক দামি দামি কাঠকে নষ্ট করে দেয়। সেই কারণে এই গোড়াটাই চুন আর তুতে দিয়ে বৌদ্ধ মিক্সচার বলে ওটাকে, সুন্দর করে লেপে দিবে, তাহলে কোনো পোকাতে আক্রমণ করতে পারবে না। মোটামুটি পরপর 20 দিন পরপর 3 বার লাগাবে, রোগটা ভালো হয়ে যাবে। এতক্ষণ বছরে 2 বার লাগাতে হবে। এক মানে বর্ষা শুরুতে, বর্ষা যখন শুরু হতে লাগবে, বর্ষার সিজন চলে আসবে, তখন লাগিয়ে দিতে হবে একবার চুন তুতে ওটা লেপে দিতে হবে। আর ফাঁকা দিন দেখে এক কথায় মানে যেদিন বৃষ্টি হবে না সেরকম দিন ফাঁকা দিন দেখে একটু লেপে দিতে হবে। আর ঠিক বর্ষাটা শেষ করে আরেকবার লেপে দিতে হবে। প্রতি বছর 2 বার করে করতে হবে। এটা জিনিসটা চুন আর তুতে মিক্সচার করে এই গাছটায় গোড়াটা লেপে দিবে, তাহলে রোগটা লাগবে না। আর ওটা তো হলো হলো, আর তাতে আপনি আরো শক্ত করে দেখা যাচ্ছে যে হালকা একটু জল নিয়ে মোটামুটি একটা 10 গ্রামের সাপ পাউডারের প্যাকেট, এই 20 গ্রামের সাপ পাউডার প্যাকেট পুরো গুলে, মানে শক্ত করে গুলে এখানে আপনি মাঝে মধ্যে লাগিয়ে দিতে পারেন, রোগটা ভালো হয়ে যাবে। তারপরে এই কারণে শিকড় অনেক নষ্ট হয়ে যায়। এক প্যাকেট সাপ পাউডার মানে 20 গ্রামে একটা সাপ পাউডারের প্যাকেট যে কোনো সময় একটু গাঢ় করে গুলে এনে শিকড়ে ঢেলে দিবে, অনেক মানে রুট শিকড় আবার নতুন করে গাছটা আবার সুন্দর মানে সবুজ সতেজ চাঙ্গা হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। আরও ভিডিওতে যে কোনো ইনফরমেশন জানতে হলে আমাকে ফোন করবে, অবশ্যই আমি বলে দেবো। এটা Rajib nursery নম্বর, আমার নম্বরটা বলে দিচ্ছি 9064153795। ভিডিওটা দেখার জন্য অনেককে সবাইকে একদম ধন্যবাদ। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে বন্ধুরা।